সখী, দেখ দেখ, কত সুন্দর বাঁশি বাজছে।
চল না সখী, কাছে গিয়ে শুনে আসি।
না না সখী, এটি শুনে দেরি হয়ে যায়, কাল শুনবি।
না না, আমার মন মানছে না, চল একবার কাছে গিয়ে শুনে আসি।
এ সখী, বুঝছিস না কেন, কাল দেখা করবি।
ঠিক আছে, তাই চল।
রাখালের প্রেম সুরের ভাষা, চোখের ইশারায় বাঁধে আশা।
কেন বাঁশি বাজাও, তোমার বাঁশির সুর শুনলে আমার মনে হয় মনটা আনচান করে হয়, মনে হয় তোমার কাছে ছুটতে চলে আসি। তোমার বাঁশির সুর শুধু আমাকেই টানে, তোমার বাঁশির সুর শুনে আমি তোমার ভালোবেসে ফেলেছি। I love you, Gopal.
তুমি বুঝতে পারছো না, এটা কখনোই সম্ভব নয়। তুমি বড় লোক আর আমি গরিব, আমি হচ্ছে একটা রাখালের ছেলে। এ সমাজ আমাদেরকে এক হতে দেবে না।
গোপাল, স্বপ্ন কখনো রাজপ্রাসাদে হয় না, রাখালের বিরুদ্ধে হয় তুমি। তুমি শুধু গরিব, তুমি নিঃস্বার্থ আছো। আমি টাকাকে ভালোবাসি না, আমি শুধু ভালোবাসি তোমাকে। গোপাল, তুমি যদি ভালোবাসার কথা না বলো, বারবার ভালোবাসি আসবো। গোপাল, তোমাকেই ভালোবাসি।
রুমিতা, এটা কখনোই সম্ভব নয়। রুমিতা, তুমি এখন বাড়ি যাও।
গোপাল, আমি কিন্তু তোমার উত্তর না নিয়ে যাব না। গোপাল, আমার উত্তর দিয়ে যাও। গোপাল, গোপাল, গোপাল।